অনেকে এভাবে চিন্তা করেন যে পেশাদার কন্টেন্ট রাইটার না হলে সফল সেলস পিচ তৈরি করা সম্ভব নয়। সাধারণত একজন কন্টেন্ট রাইটার বিভিন্ন বিষয়ে কন্টেন্ট লিখেন রিসার্চের মাধ্যমে, তাতে ইমোশন কাজ করে না। একজন সেলারই জানে তার কাস্টমারের সাইকোলজি ও রিয়েল পেইন সম্পর্কে। পরে আমি বুঝতে শিখি একজন এক্সপার্ট সেলার হিসেবে কন্টেন্ট আমারই লেখা উচিত। তাই সঠিক ফ্রেমওয়ার্ক শিখে নিজেই কার্যকর সেলস পিচ তৈরি করে ফেলি। আপনিও যদি আপনার ব্যবসার জন্য সঠিক সেলস পিচ তৈরি করতে চান, তবে আপনার কাস্টমারের সমস্যার উপর ভিত্তি করে পিচ তৈরি করুন, সঠিক ফ্রেমওয়ার্ক ব্যবহার করুন, গল্প এবং অফার দিয়ে পিচকে আকর্ষণীয় করুন। নিজে নিজেই সেলস পিচ তৈরি করতে শিখুন মাস্টারিং সেলিং পিচ কোর্সে। আপনি নিজেই সেলিং পিচ তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আজই শেখা শুরু করুন।